ছেঁড়া নোট কি নেওয়া যাবে?
হ্যাঁ,
কত? আগে প্রাইস আগে বলেন, তারপর নেন আর কি। এক এক জায়গাতে এক এক রকম প্রাইস ধরে। সালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আপনারা বলেছিলেন যে ঈদের আগে কি আসলে ছেঁড়া টাকার নোটের দাম কি কমে যায় বেশি নাকি, সেটাই দেখার চেষ্টা করব। চলুন দোকানে একটা যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, ছেঁড়া নোট কি নেওয়া যাবে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
কত? আগে প্রাইস আগে বলেন, তারপর নেন আর কি। এক এক জায়গাতে এক এক রকম প্রাইস ধরে। কত রাখবেন
আপনি কয় টাকা দিবেন ভাই?
বলেন? আপনি আগে বলেন, আপনার দামটা বলেন কত।
চারশো দিলে হবে ভাই? আপনার চারশো
না না না, চারশো না, আমি আগে দিছি হচ্ছে অনেক প্রাইস কম রাখছে, বিশ তিরিশ টাকা কম রাখছে,
বিশ ত্রিশ টাকা তো বাংলাদেশ ব্যাংকে দেওয়া লাগবে ভাই, একটা টাকা। আপনার তো একটা হিসাব না।
আমার তিরিশ টাকা কম রাখছে আর কি।
আপনারা সর্বমোট আমি সাড়ে চারশো টাকা দিন, কথা কইবেন না।
আপনি কত? দশ টাকা, আর দশ টাকা বাড়ায় দিতে যাচ্ছে, দশ টাকা বাড়ায় দেন, অন্য কাউরা না দেয়।
না দাদা না, আমি আপনার লাগে কোনো দামাদামি করিনি, আর পার্সেন্ট আপনার লাগে দামও করি
হ্যাঁ, ওখানে সত্তর আমারে দিছে আগে একটা নোটে,
না। আপনার লাগে
আমারে দশ টাকা বাড়ায় দেন, দশ টাকা বাড়ায় দেন।
দশ টাকাই লাভ হয়, একটা বান্ডিল রাখলে অগরে তিরিশ চল্লিশটা দিতে হয় বাংলাদেশ ব্যাংকে।
হ্যাঁ, তাহলে আমার তো তিরিশ টাকা তো আগে একবার দিছে, তাহলে দশটা টাকা আপনি আবদার করলাম আর কি, দশ টাকা বাড়ায় দেন।
দশটা আমরা আবার দিব, আজকে দিছেন জান আবার আইেন আবার দিব।
উনি যেটা বলছে এটা পারফেক্ট বলছে, উনি লোক ভালো,
হ্যাঁ,
না ভাই, ও মানুষ ভালো ভাই, খারাপ না ভাই।
উনিশ বিশ নাই ওনার ওনার ভিতরে।
আমার পিছে পাঁচ টাকা
তাহলে কয় টাকা করে রাখলেন পাঁচটাতে? দশ, ওয়ান পার্সেন্ট।
দশ পার্সেন্ট।
আচ্ছা, চারশো পঞ্চাশ।
উনি আবার লোক ভালো, যেটা বাস্তব কথা, সামনাসামনি সবাই মানুষ এক হয় না ভাই।
কত? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই। আচ্ছা, পাঁচশো টাকার ছেঁড়া নোটে আমি পাইলাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। যাই হোক, দামাদামি এগুলোতে করে লাভ নাই, আমি যেহেতু আগেও একটা নোট কিনছি, তো আসলে দামাদামি করেও খুব একটা লাভ নাই। আপনাদের জানার ইচ্ছা ছিল যে ঈদের আগে ছেঁড়া নোটের দাম আসলে বেশি কমে যায় কিনা, এটাই আসলে দেখানোর ইচ্ছা ছিল। এই হচ্ছে পাঁচশো টাকার ছেঁড়া নোট, যেটা অন্য জায়গাতে আসলে কেউ নিবে না, সেটা পঞ্চাশ টাকা কমে পেয়ে গেলাম। এতটুকুই, আল্লাহ হাফেজ।